তো গাইস চলে এসেছি তালডাংরা জঙ্গলের কাছে আছি। তো ওখানে জঙ্গলটা একবার দেখো এবং ভিউটা দেখো গাইস, জাস্ট ওয়াও লেভেলের রয়েছে। দেখো গাইস ভিউটা দেখো, জাস্ট ওয়াও লেভেলের ভিউটা রয়েছে guys. So hello guys, এখন অনেক রাত, টাইম হচ্ছে কত, 12টা। তো গাইস 12টার সময় বেরোচ্ছি আমি, বুদ্ধ ভাই এবং আছে এখানে আকাশ ভাই, আমরা তিনজন বেরোচ্ছি। এখন যাবো গাইস mukutmanipur। আমাদের গাড়ি সামনে রেডি আছে। আর এখানে গাড়ি আবার চেক করো, এই রয়েছে গাইস বাইক tvsraider, এখানে রয়েছে ns200। তো দুটো গাড়ি যাচ্ছে, আমি যাবো রাইডারে, ভাইয়েরা যাচ্ছে এনএসে, বা কখনো চেঞ্জ করে নেবো। তো ভাইয়েরা এখানে দাঁড়িয়ে আছে, আমিও রেডি। তো চলো গাইস, আমি যেহেতু সিঙ্গেল যাচ্ছি আর গোপ্রো সাথে নিইনি, সেই জন্য ভিডিওটা সেরকমভাবে হবে না। তো এখন অনেক রাত, এত রাত্রে ভিডিও করে লাভ নেই গাইস। তো দিনের বেলা ভিডিও হবে, তো সেটা তোমরা দেখতে পাবে। তো চলো যাওয়া যাক। ও বাবা শিয়াল ডাকছে গাইস, আকাশের বন্ধু। বহুত ঠান্ডা পড়েছে
গাইজ, আমরা জঙ্গলে চলে এসেছি। আমি হৃতিক রোশন, ওইখানে জাদু, ওইখানে অন্ধকারে দেখতে আছে।
গাইস, জাদু। চলো গাইস যাওয়া যাক। আর সামনে হচ্ছে বিয়ে, এই বিয়েটা খেয়ে নিয়েই যাচ্ছি গাইস। তো চলো যাওয়া যাক। তো গাইস পাম্পে চলে এসেছি, এখানে পাম্পে পেট্রোল নিয়ে নিলাম গাইস। দেখতে পাচ্ছ পাম্প থেকে পেট্রোল গাড়িতে আসছে। তো ভাইয়েরা এখন একদম যাবে না বলে রেডি হয়ে আছে। এই তোমরা যাবে না যাবে? এই দাদা নাইটে ডিউটি করছে। তো চলো
যে ডিউটিতে লেগে যাবো আজকে,
আমরা একদম শিয়াখালা পাম্পে চলে এসেছি অলরেডি।
কাকার কাছে ডিউটিতে আজকে আমি নাইটে লেগে যাবো।
এখন টাইম হচ্ছে গাইস 12টা বেজে 30 মিনিট। তো গাইস চলো যাওয়া যাক, আগে মিলছি। তো গাইস ফাইনালি চলে এসেছি চাঁপাডাঙ্গা। তো এখানে দেখতে পাচ্ছ গাইস আকাশ ভাই এখন নাচানাচি করছে খুশিতে, বুদ্ধ ভাই এখানে দাঁড়িয়ে আছে।
দেখো গাইস, রাত দুপুরে কি করেছে দুজন মিলে। এখানে রয়েছে এনএস, এখানে রয়েছে রাইডার। এরা মাঝে মধ্যে গাইস টানাটানি করছে, বাট আমি টানাটানি করছি না, আমি ভালো ছেলের মতো যাচ্ছি।
গাইজ এই দুটো গাড়ি আমার, দুটো গাড়ি আমার। কি টানাটানি কি বলছো? টানাটানি করা যাবে না,
60 মতো হাইস্ট তুলেছো নাকি?
ঠিক আছে গাইজ? এখন আমার নাচ দেখো কত মা, এই তোমার Bankura রাস্তাটা 90 তুল দিয়েছে।
80 তুলে ফেলেছো? আমার তো 50-55 ওঠে না আর।
আমি বলছি বেঁচে ঘর যাবো তো।
তো গাইস চলো গাড়ি ছাড়ছি, যাওয়া যাক। তো গাইস তো এখন চলে এসেছি কোতলপুর। কোতলপুর টপকে যাচ্ছি আমি এখন। আমি অনেকক্ষণ গাড়ি চালালাম, একবার প্রায় 70 কিলোমিটার গাড়ি চালিয়েছি। এখন আমি আকাশ ভাইয়ের পিছনে এসেছি, আর আমি রাইডার নিয়ে এসেছিলাম, রাইডার বুদ্ধ ভাইকে দিয়েছি, বুদ্ধ ভাই আগে আছে, যাচ্ছি গাড়ি দেখতে পাচ্ছি। তো গাইস ফাইনালি চলে এলাম বনলতা রিসর্ট। তো গাইস এখন একটু চা পানি খেতে হবে, চা নাস্তা খেয়ে তারপর আবার যাবো গাইস, দেখতে পাচ্ছ। তো গাইস এখানে রাখা আছে আমাদের দুজনের দুটো বিস্ট গাইস। তো আমি এনএস নিয়ে আসলে আরো ভালো হতো, যদিও আমি সিঙ্গেল, ওই জন্য আমি রাইডার নিয়ে এলাম। তো গাইস দেখতে পাচ্ছ তো জায়গাটা দেখো একবার, দেখতে পাচ্ছ গাইস? আচ্ছা গাইস বনলতা রিসর্ট।
আপনি নলেন গুড়ের তো, মানে গুড়ের রসগোল্লা।
তো তো গাইজ এখানে দেখো কি কি জিনিস রাখা আছে,
চাকা চাকে লাগেলু।
সব কাঠের ডিজাইন গাইজ দেখতে পাচ্ছ, সব কিছু কাঠের পাওয়া যাচ্ছে এখানে। তো অনেক কিছু আইটেম তৈরি করা রয়েছে গাইজ, দেখতে পাচ্ছ। দেখো গাইজ।
ও হ্যালো গাইস,
একটু জঙ্গলটা ক্রস করবো না, মানে প্রপার অ্যাড্রেসটা আমাকে বলো তো কোন জায়গা। গিয়ে এবার কটার আগে ফোন করছিল।
তো গাইজ আমাদের আকাশ ভাই চা খাচ্ছে,
আকাশ ভাই
দেখাও দেখাও।
আমাদের চা একদম দেখতে পাচ্ছ।
ফালতু বকছে দেখছি তো, বলছে হনুমান টুপি পড়ছি। গাইস এটা হনুমান টুপি নয়।
আমরা দুজনে একসঙ্গে চা খেতে এলাম, কিন্তু ফোন মারি তুই এক
ওই বাড়া, এবার চা পড়ে যাচ্ছে দাদা, আর কি।
তুই ফোন মারি বলে আছে।
গাইস এটা হনুমান টুপি নয় মোটেও, ঠিক আছে?
গরম চাটা কেমন লাগছে বলো? তোমার হাত কাঁপছে কেন?
গরম চাটা দারুণ লাগছে, ঠান্ডা একটু বেশি লাগছে আমার।
তো গাইজ এখন
তো গাইস চলে এলাম আমরা বনলতা রিসোর্ট। আর এটা হনুমান টুপি নয়, এটাকে আমি এরকম ভাবে পরি
তো রিসর্টের ভিতরে যাচ্ছি গাইজ, চলো দেখো।
বলে দাও, এটা হনুমান টুপি নয়।
গাইজ এখন টাইম হচ্ছে 3টে বেজে 30 মিনিট, পুরো পাক্কা
তো গাইস এটা বাসে
3:30 বাজে গাইজ, দেখতে পাচ্ছ টাইমটা। তো বনলতাটা রাত্রিবেলা দেখো গাইজ কতটা সুন্দর লাগছে।
একটা দাদা জেনারেলি কথা বলবো, বনলতা রিসোর্টটা যদি আমার হতো, আমি এই যেখানে জল ছেড়ে।
25 মিটার দূরে রেস্টুরেন্ট আছে।
গাইস আমার একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো, এখানে এত ঠান্ডা হয়ে বসে রেখে দিয়েছে।
এক গোপাল দা আছে মাছ নিয়ে যাচ্ছে।
তারা গোপাল ভাঁড়কে মাছ আনতে পারতেছি।
এটা হচ্ছে করকনাথ মুরগি।
এই দেখি না,
এই মুরগিগুলো হচ্ছে ডিমে হচ্ছে কালো,
ওরে বাপরে, অনেক রয়েছে তো। ও
পড়ে গেছে বলে ঢাকছে, দেখেছো সব?
করকনাথ মুরগি গাইজ দেখতে পাচ্ছ,
এর মাংস মিটটা পুরো কালো হয়।
এটা মাংস কালো, বাহ,
হ্যাঁ মাংসটা পুরো কালো। এই ডিমটা কি কালো না ডায়মন্ড দিলে?
ডিমটাও কালো, ডিমটাও কালো।
এই আমি উট পাখি দেখবো।
এখন দেখতে পাবে না,
না না আমি দেখবো আজকে, দেখি ঘর যাবো।
এখন দেখা যাবে না।
হ্যাঁ,
1000 টাকা কেজি।
1000 টাকা কিলো।
ও
এটা পার্কিং স্পট, তাই তো? এটা পার্কিং স্পট।
আর আগে যে কোয়েল পাখি ছিল, কোয়েল পাখিগুলো নেই।
ভিতরে করে দিয়েছে।
এই ভেতরে নাকি?
হ্যাঁ ভিতরে দিকে। চলো গাইজ একটু ভিতরে গিয়ে তোমার দেখিয়ে নিয়ে আসি।
উট পাখি কোথায় জিজ্ঞেস করো না
এখানে দোলনা রয়েছে।
দাদা, তোমাকে গাড়িটা এখানে পার্ক করতে বারণ করলাম তো।
ওইখানে সব
উট পাখি যতটা হাঁটছে এত সময় মরুভূমি থেকে উট দেখা যেত আমার।
কি সাইজ গো।
ও সুপার সাইজ একদম।
সুপার সার মারা সব মালগুলো গাইস, সার মারা মাল 15 চলে। হ্যাঁ না মারা বদনাম করে নি, R15 এর বদনামিটা আমাকে দিয়ে দিয়েছে, গ্রুপে এতে দিয়ে দিয়েছে ভিডিও। হ্যাঁ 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 টার্কি মুরগি। আমার বাবা বলছে, বাবা বলে নিয়ে নিতে পারছি। লাস্টে টার্কি মুরগি দেখবো, দেখবো দিয়েছি পোলট্রি মুরগি, পোলট্রি মুরগি।
তো গাইজ এখন বেরিয়ে যাচ্ছি, গিয়ে এখান থেকে বাইক ছাড়বো। তো সিমলাপাল একটা জায়গা আছে, সেখানে যাচ্ছি।
গিয়ে বুদ্ধদার বন্ধুর বাড়ি গিয়ে খাবো দাবো আর বিন্দাস ঘুমাবো
তো গাইজ চলো যাওয়া যায়, এখন বাইরের দিকে রওনা দিলাম।
গাইস। তারপর মুরগি পোড়ার ভিডিও এসছে।
তো অনেক তো মানুষের ভিড় হয়ে গেছে দেখতে পাচ্ছ। দেখো ভাই কত মানুষের ভিড় গাইজ দেখতে পাচ্ছ।
আমরা হচ্ছি রাতের লোক।
এই হলো হনুমান টুপি পরে দাঁড়িয়ে আছে, সিমলাপাল যাওয়া হবে। তো গাইজ চলো যাওয়া যাক।
কি দাদা সিমলাপাল যাবো।
হ্যাঁ এখান থেকে জয়পুর ফরেস্ট শুরু প্রথমে বাঘ বেরোবে। তো গাইজ এখন দাঁড়িয়ে আছি নাকাইজুড়ি জঙ্গলের কাছে। তো এখান থেকে বাড়ি থেকে অলমোস্ট চলে এলাম 150 কিলোমিটার। তো এখান থেকে এখনো mukutmanipur ড্যাম যেতে 58 কিলোমিটার 60 কিলোমিটার মতো বাকি আছে। তো গাইজ এখন একটু রেস্ট নিচ্ছি এখানে, কারণ আর গাড়ি চালাতে একদম ভালো লাগছে না, তো ওই জন্য ওয়েট করছি। স্যারেরও আছে, তো সেই জন্য এখানেই একটু আগুনে হাত ফাত তাপানো হলো। এখানে রাখা আছে আমাদের বাইক, তো দেখতে পাচ্ছ বাইক রাখা আছে এখানে। এই হচ্ছে আকাশ ভাই বসে বসে কি করছে জানি না, আর এই আমাদের বৌদ্ধ ভাই আর পুলিশ রয়েছে গাইজ দেখতে পাচ্ছ। তো যাই হোক আগে গিয়ে গাইজ মিলছি এবং তোমাদের দেখাচ্ছি। চলো একটু বাদে বের হবো। এখানে হেলমেটের অবস্থা দেখতে পাচ্ছ, পুরো একদম ভিজে গেছে গাইজ, কি কি অবস্থা।
তো গাইজ অনেকটা মর্নিং হয়েছে, এখন টাইম হচ্ছে 5টা বেজে 30 মিনিট, 5:30 বাজে গাইজ। তো এখান থেকে ওই জন্য বেরিয়ে পড়লাম। তো গাইজ চলো যাওয়া যাক। তো guys very very good morning, সকলে কেমন আছো? I hope সকলে ভালো আছো। তো গাইজ চলে এসেছি তালডাংরা জঙ্গলের কাছে আছি। তো এখানে জঙ্গলটা একবার দেখো এবং ভিউটা দেখো গাইজ, জাস্ট ওয়াও লেভেলের রয়েছে। দেখো গাইজ ভিউটা দেখো, জাস্ট ওয়াও লেভেলের ভিউটা রয়েছে গাইজ।
তো গাইজ আমরা খবরটা শুনলাম এই জঙ্গলটা নাকি বেশিক্ষণ থাকা যাবে না।
এখানে আকাশ ভুলভাল ভক্তি গাইজ। আর এখানে রয়েছে আমাদের দুজনের দুটো বিস্ট, আর এখানে একটা গাড়ি আসছে দেখতে পাচ্ছ প্রচুর গাইজ।
আরে
যে সব কাঠের ব্যবসা, এসব সরকারি কাঠ যত সম্ভব মনে হচ্ছে, আমি সঠিক বলতে পারছি না, তো সরকারি হবে গাইজ। তো এবং জঙ্গলটা দেখো কত সুন্দর লাগছে, জাস্ট ওয়াও লেভেলের ভিউ। তো গাইজ চলো যাওয়া যাক, অনেক মানুষ মর্নিং ওয়াক করছে, আমরা বাইক নিয়ে ওয়াক করবো নাকি। তো এখানে বুদ্ধ ভাই রেডি হচ্ছে, ড্রেস কোড চেঞ্জ করে নিয়েছে, ফায়ার ব্রিগেডের যে ড্রেস চেঞ্জ করে নিয়ে এখন নর্মাল ড্রেস এসে গেছে। তো চলো আমরাও এবার বেরোবার জন্য রেডি হয়ে যাই। তো গাইস চলো যাওয়া যাক এবার।
দিছি।
ভাই বসে আছে এনএসে, আমি রাইডার নিয়ে নিলাম, ভাই তো চালাতেই পারে এটা।
এখন আমাদের বুদ্ধ স্যার এনএস চালাচ্ছে, ns 200, আর আমি পেছনে ব্যাগ নিয়ে বসে আছি। আমাদের MR Rider 94 আসছে।
তো গাইস ফাইনালি চলে এসেছি পি মোড় Bankura. এখানে রয়েছে আকাশ ভাই, এখানে রয়েছে আমাদের বৌদ্ধ ভাই। তো আমরা এখানে একটু চা পানি খেলাম। তো ঠান্ডাটাও রয়েছে প্রচুর, মানে কি বলবো বুঝতে পারছি, নাকটা সব লাল হয়ে গেছে বুঝতেই পারছো। আর এখানে রয়েছে আমাদের গাড়ি। তো বহুত ঠান্ডা আছে, বহুত ঠান্ডা। এখন টাইম হচ্ছে অলমোস্ট 8টা। এই কটা বাজে টাইমটা দেখো? হ্যাঁ 7:34, মানে 8টা বাজতে চলেছে গাইজ।
কেন
তো চলো আগে গিয়ে দেখা হচ্ছে, আমি রোড ব্লগ হচ্ছে না গাইজ, তো গাইজ আগে গিয়ে দেখা হচ্ছে।
না গাইজ মনে করো সাকিব দা।
তো গাইজ চলে এসেছি এনএসএ। তো আমি আর আকাশ ভাই যাচ্ছি, বুদ্ধ ভাই আর একটা দাদা এখানকার দাদা আছে, তো একসঙ্গে বেরিয়েছি, এখান থেকে যাচ্ছি, মানে আমাদেরকে নিয়ে যাচ্ছে কিছু একটা ঘোরার জায়গায়। তো চলো সাথে থাকো, দেখো কোথায় নিয়ে যাচ্ছে সেটা তোমরা দেখতে পাবে, কারণ আমি নিজেও এখন জানি না যে কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় কি আছে। তো সাথে থাকো এবং ভিডিওটা দেখো গাইজ। তো অনেকক্ষণ পর আমি পিছনে বসলাম, তো তাই রোড ব্লগ একটু করতে পারছি। তো সাথে থাকো এবং দেখো গাইজ।
গাইস শুধু জঙ্গল আর জঙ্গল, আমরা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ।
সব থেকে বড় ব্যাপার কি জানো তো, যেখানে যাবে ঘুরতে সেখানকার লোকাল কারোর সঙ্গে পরিচয় হলে না হেলমেট ব্যবহার করা যায়।
হ্যাঁ, এটা সুবিধা
বলো,
একদম। কি জঙ্গলের রাস্তা,
দারুণ রাস্তা, দারুণ।
ওয়াও গাইস দেখো, জাস্ট ওয়াও লাগছে গাইস দেখো।
আরে মাছ ধরবো, মাছ ধরবো।
আর রাস্তাটা কোটাতে যাচ্ছি আমরা দেখো গাইস, মানে কোন জায়গা দিয়ে রাস্তায় গাড়ি চালিয়ে যাচ্ছে, জাস্ট আলাদা লেভেলের লাগছে গাইস, দেখতে পাচ্ছ। মানে এটা একটা নদী ছোটখাটো, এখানে একটু জল নাই।
ছোটখাটো নদী এটা, তারপরে এখানে ছোটখাটো ই হয়।
আচ্ছা দাদারাই আগে চলে আসছে এটা দিয়ে। Just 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 wow guys, just wow, দারুণ জায়গা
দেখ
গাইস। এটা হলো হরিতকি গাছ, তো হরিতকি গাছটা দেখো,
কি কি গাছ, কি গাছ?
হরিতকি,
ও নামলে আর ওঠা যাবে না এটা।
জল আলে আমরা লাফাই এখানে চান করতে।
কয় হর্তুকি দেখি।
এই তো
এই তো শুকনো এরকম
আরে পুজোতে কাজে লাগে গাইস দেখো এটা হর্তুকি,
ওই হরিতকি দেখে,
হয়তো গাছটাই আছে, জোর করে তুলো গাছে।
তুমি কি এখানেই বসেছিলে?
ও দেখো গাইস,
এগুলো নিয়ে নিলাম আমি।
দেখে লোড়াতে পড়ে যাবে, তা পোটা হেরালে চলে যায় পুরো উঠে।
হ্যাঁ কি করবো বাড়ি থেকে দেখো, বাড়িতে হর্তুকি গাছ থেকে
এটা পলিথিন আন নয়
নিয়ে নাও নিয়ে নাও, কি অসুবিধা নেই।
হর্তুকি পেরে নিলাম।
ভাঙা ইয়াটা রে শুকনো ওঠে ডালটা নিয়ে উঠে যাবে।
ও ভাই
হ্যাঁ লোড়া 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 রে দম পড়ে গেল লোড়া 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 দেখে লোড়া
হরিতকি কত পড়েছে গাইস দেখো।
কুড়াবে তো পুরো সালা কত গো,
জোর করে লোড়া লোড়া জোর করে লোড়া পুরো মান
খালি হাতে হবে না।
পলিথিন আন
গাইস অনেক হরিতকি পড়েছে দেখো গাইস, এখানে পড়ে আছে
ওরে এটা পলিথিন নিয়ে আসবি।
দেখো গাইস, কত হরিতকি পড়েছে এখানে। এই চোরটা গাইস সব চুরি করে ব্যাগে ভরে দিচ্ছে গাইস, যা পাচ্ছে তাই নিয়ে ব্যাগে ভরে দিচ্ছে এই চোরটা, এটা হলো চোর গাইস।
আমি এদের দলের মেন লিডার, হেলমেট পরে থাকা দরকার। গাইস আমি পাকা এক নম্বরের চোর।
Are you comedy me?
ও আর পারতে পারে দাও, অনেক হয়ে গেছে।
কি
তুই খাচ্ছে কেন কামড়ে কামড়ে?
হ্যাঁ খাইনি গো, ছোট লোকের মতো কথা বলা কথা বলো।
তুই কামড়ে কামড়ে খাচ্ছে কেন, খাবার জিনিস?
अभी मजा आएगा ना भिड़ो।
এগুলো খাওয়া চলবে না।
না না, ও খাবে বলছে, শালা ছোট লোক তাই।
এই নিচে চিবিয়ে টেস্ট করছে কেন? এটা কুল নাকি? তো গাইস বুদ্ধ বেরিয়ে গেছে।
নাস্তা নাস্তা।
তো গাইস অনেকটা হেঁটে উপরে আসলাম।
কি বাঘ, কিটা বাঘ? তো গাইস জায়গাটা খালি দেখো, দারুণ জায়গা, দারুণ, চারোদিকে পাথর। সাকিব দা এখানে নামছে। জায়গাটা কিছুটা এইরকম কি জায়গা। উফ। আমরা গাইস ওই ওপর থেকে নেমেছি, ওই ওপর থেকে।
তো গাইস চলে এলাম। ও বসো, তুমি বসো। বাঘ যদি চলে আসে, যদি বাঘ এসে যায়।
আপনি বেশি নিয়ে এসে দেবো।
তো গাইস শেষমেশ চলে এসেছি।
আমি জানি তো।
তো গাইস এটা হলো খাতড়া বাজার। তো গাইস ফাইনালি বাইক নিয়ে অন্য সাইড দিয়ে আবার বাইক তুলেছি। গাইস দেখতে, গাইস দেখো কত সুন্দর জায়গাটা লাগছে। গাইস দেখো নৌকাগুলো যাচ্ছে। অসাম গাইস, অসাম, একদম অসাধারণ।